শেষ হয়েছে, বুঝতেই পারছো আমি বাইরে রয়েছি। তো স্বাভাবিকভাবে এই মুহূর্তে আহ, আমি খুব বেশি কথা বলার মতো জায়গায় নেই। নোটিফিকেশনটা যাক, দেন কয়েকটা কথা বলে প্রসেনজিৎ দা ম্যাচটা দেখেছে, আহ, প্রসেনজিৎ দাই আহ, আপনাদেরকে বলবে যে আজকের ম্যাচটাতে ঠিক কি কি ঘটনা ঘটেছে, কি কি হয়েছে না হয়েছে। তবে কালকে রাতে যে কথাটা বলেছিলাম যে অলওয়েজ বি পজিটিভ। তো হ্যাঁ, অনেকে দেখতে পাচ্ছি জয়েন করেছেন, যারা যারা জয়েন করছেন একটা ছোট রিকোয়েস্ট করবো, স্ট্রিমিংটাকে প্লিজ লাইক করে দিন, কারণ যত বেশি লাইক করবেন তত বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। এইটুকু হচ্ছে বলার। অনেকেই দেখছি জয়েন করে গিয়েছেন already, thank you so much to all of you. তো হ্যাঁ, আহ, শুধু একটাই কথা বলবো, আহ, কালকের যে ক- কথাটা বলেছিলাম যে যদি ওয়ান পার্সেন্টও হোপ থাকে তাহলে সেই হোপটাকে নিয়ে থাকবেন, ঠিক আছে? কারণ মরা কান্না কাদার লোক প্রচুর পাবেন চারিদিকে। দেখবেন যে যখনই কোনো খারাপ সময় আসে তখন আপনাদের মানে পেছনে অনেক রকম কথাবার্তা বলার লোক পাওয়া যায়। তো সেই সেই জায়গাগুলো থেকে প্রথমেই বলেছিলাম যে বি পজিটিভ, কারণ আমি সবসময় একটা জিনিস মনে করি, যদি ওয়ান পার্সেন্টও চান্স থাকে তাহলে কিন্তু আমাদের সে ওয়ান পার্সেন্ট চান্সটা সবসময় ইউটিলাইজ করা দরকার। তো আজ কিন্তু East Bengal fc, আমি জানি না কতটা ভালো ফুটবল খেলেছে, তবে প্রসেনজিৎ দা আমাকে যেটা বলেছে যে Richard Celis অনবদ্য, অনবদ্য Richard Celis.
গোলগুলো করেছে বিষ্ণু আর হিজাজি মাহের, বিষ্ণু আর হিজাজি মাহের গোল করেছে।
হ্যাঁ, হুম, ওকে, অনেকেই জয়েন, প্রসেনজিৎ আমি একটু বলে দিই, তারপরে তুমি বলবে।
আর kerela blasters. হুম।
তো যাই হোক, তো অনেকেই যারা যারা জয়েন করেছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো যে স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, কারণ বুঝতেই পারছেন বাইরে আছি, তো স্বাভাবিকভাবেই আহ, খুব বেশিক্ষণ মানে থাকা পসিবল হবে না। আম, প্রসেনজিৎ দাকে আহ, জিজ্ঞেস করবো, প্রসেনজিৎ দা আজকের ম্যাচটা কিরকম হলো? তবে তার আগে আর একটা কথা বলি যে আহ, আজকের আমরা মাঠে একটা অসাধারণ অসাধারণ একটা প্রতিভা দেখতে পেয়েছি একটা টিফোর মাধ্যমে, যেখানে এই যে ongoing refereeing saga, ongoing refereeing saga নিয়ে East Bengal একটি ফ্যান ক্লাব, আমি সেই ফ্যান ক্লাবটার নাম নিচ্ছি না, আহ, তারা অত্যন্ত ভালো একটা ইনিশিয়েটিভ দেখিয়েছে এবং খুব ভালো একটা টিফো কিন্তু তারা আজকে নামিয়েছিল। Hats off to them, they are just just brilliant today, কারণ ওরকম একটা টিফো নামানোর সাহসটা কিন্তু সত্যিই লাগে। তো হ্যাঁ, আহ, অনেকেই জয়েন করে গিয়েছেন, সবাই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ সবসময় একটা কথা Football Duniya বলে যে always be positive, don't be negative, always be positive. যদি ওয়ান পার্সেন্ট চান্স থাকে তাহলে সবসময় পজিটিভ থাকবেন। আমরা যেটা বারবার একটা কথা বলেছিলাম, লাস্ট তিন দিন East Bengal কিন্তু খুব একটা খারাপ খেলেনি। আমরা বলেছিলাম মুম্বাইয়ের এগেনস্ট East Bengal খুব একটা খারাপ খেলেনি, গোয়ার এগেনস্ট East Bengal খুব একটা খারাপ খেলেনি, ইভেন ডার্বি ম্যাচেও কিন্তু East Bengal খুব একটা খারাপ খেলেনি। লাকের জন্য কখনো রেফারির জন্য তারা জিততে পারেনি, তো সেই জিনিসটা কিন্তু আজকের হয়নি। আহ প্রসেনজিৎ, ওভার টু you, তুমি বলো ম্যাচটা কি হলো।
দেখো, সত্যি কথা বলতে আমরা ডিসেম্বর মাসের থেকেই বলে এসেছিলাম জানুয়ারিটা হচ্ছে ডেঞ্জারাস জানুয়ারি, ঠিক আছে?
একদম।
জানুয়ারির যে পাঁচটা ম্যাচ আছে সেই পাঁচটা ম্যাচই খুব টাফ ম্যাচ, ঠিক আছে?
হুম
সেটা শুরু হয়েছিল মুম্বাই সিটি এফসি দিয়ে আর শেষও হবে মুম্বাই সিটি এফসি দিয়ে।
হুম
হুম, তো শুরু হয়েছিল Mumbai city F C, Mohun Bagan, F C Goa, তারপরে kerela blasters. কেরালা আমরা মানে আমরা যখন অ্যানালিসিস করেছিলাম, আমরা যখন ম্যাজিক ফিগার নিয়ে আলোচনা করেছিলাম, যখন অ্যানালিসিস করেছিলাম, সেইখানে আমরা বলেছিলাম যে অন্তত যদি জানুয়ারি মাস থেকে চারটি পয়েন্ট পাওয়া যায়, ঠিক আছে, যাই হোক তো মানে, এবং kerela blasters ম্যাচটাকে টার্গেট করা উচিত চার তিন পয়েন্টের জন্য। আর আজকের খেলার কথা বলতে গেলে বেসিক্যালি মানে ফার্স্ট হাফের প্রথম দশটা মিনিট বাদ দিয়ে, ফার্স্ট হাফের প্রথম দশ মিনিট বাদ দিয়ে প্রথম এই মানে East Bengal রীতিমতো ডমিনেট করেছে গেমটাকে। নোয়া, লুনা বা তোমার জিমিনেজ, এই তিনজনকে কিন্তু একসাথে নামিয়েছিলেন। পরবর্তীকালে ড্রিনজিচকে তুলে দিয়ে উনি কিন্তু পেপরাকেও নামিয়েছিলেন কেরালা ব্লাস্টার্সের কোচ। যাই হোক, ফার্স্ট হাফের প্রথম দশ মিনিট বাদ দিয়ে East Bengal অনবদ্য, বাঁ দিক থেকে সেলিস, ডান দিক থেকে বাঁ দিক থেকে সেলিস। আচ্ছা এক মিনিট দাঁড়াও, ঠিক আছে, আমি একটু এক মিনিট এক মিনিট
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ প্রসেনজিৎ মা এসেছে মোস্ট প্রবাবলি। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, প্রসেনজিৎ আসুক, তার আগে আমি রিকোয়েস্ট করবো যারা সবে মাত্র স্ট্রিমিংটা জয়েন করলেন প্লিজ একটু লাইক করে দিন, খুব বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ বুঝতেই পারছেন আজকে আমার ফ্রেন্ডের বিয়ে আছে, তো স্বাভাবিকভাবেই আমি সেখানে রয়েছি। তো যারা যারা সবে জয়েন করলেন প্লিজ আর স্ট্রিমিংটাকে লাইক করুন, সকলের সঙ্গে শেয়ার করুন, কারণ সবসময় একটা কথা বলি যে অলওয়েজ প্লেয়ারদেরকে গালাগালি দেওয়া, এ পারছে না ও পারছে না, এ নেই ও নেই, এই নিয়ে যদি আমরা বসে থাকি তাহলে কিন্তু জীবন চলবে না। জীবনে কিন্তু এগিয়ে যেতে হবে, আর জীবনে এগিয়ে যেতে গেলে যেটা দরকার সেটা কিন্তু একটা কনফিডেন্স, পজিটিভিটি। এই পজিটিভিটি কিন্তু দরকার। আর যদি আমি এসে চারটে গালাগালি করি, প্লেয়ারদের যদি গালাগালি করি, যদি ম্যানেজমেন্টকে যদি গালাগালি করি, হ্যাঁ ঠিক আছে প্রসেনজিৎ, আমি যে কথাটা বলছিলাম যে কথাটা বলছিলাম যে আমাদের জীবনে চলতে গেলে একটা মিনিমাম পজিটিভিটি দরকার।
এক্সকিউজ, হ্যাঁ বলো।
আজকের যদি এসে আমরা ম্যানেজমেন্টকে গালাগালি করি, আজকের যদি এসে আমরা প্লেয়ারদেরকে খিস্তি করি, তুমি দেখবে প্রচুর লোক চলে আসবে। আমরা যদি আমাদের পড়শি ক্লাবকে নিয়ে মানে কথাবার্তা বলি, দেখবে অনেক লোক চলে আসবে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পজিটিভিটিটা খুঁজে বের করা। এই যে তেরো কোটি টাকার আমরা ফরেনারদের নাম শুনেছি, সাড়ে ন কোটি টাকার ফরেনারদের নাম শুনেছি, আজকে আপনারা একটু সেলিসের খেলাটা দেখবেন। আমি পুরো খেলাটা দেখিনি, আমি একটা শুধু সেলিসের শট দেখেছি, সচিন সিরোজ বলটাকে ছেড়ে দিয়েছে বাইরে যাবে বলে, সেই বলটা যেরকম ভাবে ডিপ করে গোলে ঢুকছিল, এখান থেকে কিন্তু বলা যায় যে সেলিস ঠিক কত বড় মাপের প্লেয়ার, ঠিক আছে? That's the most important thing, ঠিক আছে? কারণ এই যে ম্যানেজমেন্ট এই কাজটা কি ভালো করেনি? তাহলে একটু মানে বলুন তো যে সাড়ে তেরো কোটি টাকা দিয়ে আপনি প্লেয়ারকে নিয়ে এসেছেন যে প্লেয়ার দৌড়াতে পারে না, আপনি সাড়ে ন কোটি টাকা দেওয়ার প্লেয়ারকে নিয়ে এসেছেন যে ট্যাপিং ছাড়া কিছু করতে পারে না, সেখান থেকে আপনি এক কোটি টাকারও কম একটা কম টাকার একজন প্লেয়ারকে নিয়ে এসেছেন, সাউথ আমেরিকান প্লেয়ার, যে প্লেয়ারটি আজকের মাঠে কি পারফরমেন্স দিল। তাহলে এরপরে আমি তো এই ব্যাপারটাকে অবশ্যই সাপোর্ট করবো। ম্যানেজমেন্ট যখন খারাপ করে আমি তখন সেটা নিয়ে কথা বলি।
আজকে ছাড়ো, অল্প সময়ের জন্য এসেছি, আজকে ম্যাচটুকু নিয়ে অ্যানালিসিস করে ছেড়ে দিই, এইসব কথা পরে হবে।
হুম হ্যাঁ
যাই হোক, বেসিক্যালি বাঁ দিক থেকে সেলিস আর ডান দিক থেকে বিষ্ণু, অসাধারণ অসাধারণ।
হুম হুম
মানে ফার্স্ট গোলটার ক্ষেত্রে ক্লেটন সিলভার পাসটা প্রথমে দেখে মনে হয়েছিল বিষ্ণু হয়তো রিচই করতে পারবে না, ঠিক আছে, মানে ফার্স্ট ফার্স্ট ভিউতে দেখে মনে হয়েছিল যে হয়তো মিট করতে পারবে না তোমার বিষ্ণু, কিন্তু দুটো টাচে যেভাবে ও পেনাল্টি বক্সের কাছে পৌঁছে গেল আর সুন্দর একটু সুন্দর চিপ করে বলটাকে গোলকিপারের মাথার উপর দিয়ে প্লেস করলো গোলে, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর সেলিস যেভাবে বাঁ দিকটাকে সচল রেখেছিল, সেলিস আর বিষ্ণুকে আট-, কিভাবে আটকাবে, মানে kerela blasters defence Celis আর বিষ্ণুকে কিভাবে আটকাবে সেটাই বুঝে উঠতে পারছিল না, যে কারণ। এবং তারা ফার্স্ট হাফটায় তো পুরোপুরি তারা পুরো টিমটাই তারা ডিফেন্সে নামিয়ে এনেছিল, যে কারণে কিন্তু নোয়া, লুনা বা জিমিনেসকে কখনোই ভয়ঙ্কর হয়ে উঠতে দেখা যায়নি। সেইভাবে খুব একটা বেশি যে পরীক্ষার মুখে প্রভসুখন সিং গিলকে আজকে পড়তে হয়েছে সেরকমটাও নয়, সেরকমটাও নয়। তো সত্যি কথা বলতে ফার্স্ট হাফে কমপ্লিট ফুটবল, হ্যাঁ জিকসন কিছু মানে সামান্য কিছু মিস করেছে ডান দিক থেকে, সেই ব্যাপারটাও কিন্তু মাথায় রাখা দরকার টিম ম্যানেজমেন্টের। এবং
করাটাও কিন্তু স্বাভাবিক প্রশ্ন, জিকসন তো রাইট ব্যাকের প্লেয়ার নয়, জিকসন মিস করবে it's quite normal না?
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি
জিকসনকে তুমি ওই পজিশনে কোনো খেলাতে পারো, তাই না?
এক্স্যাক্টলি
তাও তো তিনি যা খেলেছেন it's fantastic, তাই না?
একদমই তাই। তবে এই এই জয়টা কিন্তু টিমকে, দেখো ভালো খেলছিল East Bengal, কিন্তু জয়টা আসছিল না।
হুম, এক্স্যাক্টলি,
এই জয়টা কিন্তু টিমের কনফিডেন্স কিছুটা হলেও বাড়াবে, কিছুটা হলেও বাড়াবে।
সেটাই সেটাই। আহ যাই হোক, আমি দেখতে পাচ্ছি প্রায় দুশো জনের কাছাকাছি স্ট্রিমিংটা জয়েন করে গিয়েছেন। আহ খুব কম সময় আজকে আমরা থাকবো, কারণ বুঝতেই পারছেন আমি বাড়ির বাইরে রয়েছি, তো প্রসেনজিৎ দাকে একাই সবটা করতে হচ্ছে। তো যাই হোক, আমি রিকোয়েস্ট করবো যারা সবে সবে স্ট্রিমটা জয়েন করলেন, প্লিজ একটু স্ট্রিমিংটা লাইক করে দিন, শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে এই কথাগুলো পৌঁছায়। তার কারণ Football Duniya র মানে মোটোই হচ্ছে আপনাদেরকে পজিটিভিটি দেওয়া। তো দেখুন উপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক অপশনটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে ফিফটি লাইকস কমপ্লিট করা, সেটা হওয়ার মুখে আছে। তো যাই হোক প্রসেনজিৎ দা, আমি পরের যে জায়গাটায় যাবো, আহ East Bengal একটা গোল খেয়েছে, ওভারঅল East Bengal ডিফেন্সকে দেখে তোমার কিরকম মনে হলো?
দেখো প্রথম মানে প্রথম থেকেই, মানে আমি প্রথম ফার্স্ট হাফে দশ মিনিট ছেড়ে দিলাম, ঠিক আছে, দশ মিনিটের পর থেকে নিশু কুমার বলো, হিজাজি মেহের বলো বা লালচুননুঙ্গা বলো, অসাধারণ solid defence, solid defence. Lalchungnunga তো অসাধারণ ফুটবল খেলেছে ফার্স্ট হাফে। ফার্স্ট হাফে হিজাজি মাহেরকে একটু কনফিডেন্সলেস লাগছিল, তবে সেকেন্ড হাফে হিজাজি মাহের অসাধারণ, অসাধারণ। হিজাজি মাহের আর লালচুননুঙ্গা অসাধারণ। সেইভাবে কেরালা, কেরালার তুমি শর্ট অন টার্গেট দেখো, কেরালা কিন্তু সেইভাবে খুব একটা শর্ট অন টার্গেটও নেই। আমি তোমায় একটুখানি চেক করে জানাচ্ছি, এক মিনিট একটু দাঁড়াও।
হুম
খুব একটা short on short on target ওদের খুব একটা নেই, মোস্ট প্রবাবলি দুটো তিনটে হবে, আমার দেখতে হবে, না দেখে বলবো না।
হুম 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 দেখো দেখো
এক সেকেন্ড।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, বলো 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 বলো।
হ্যাঁ, <chuckles> এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ। হ্যাঁ, kerela blasters shot on target মাত্র দুটো,
হুম হুম হুম
মাত্র দুটো শট অন টার্গেট kerela blasters, ঠিক আছে, গোটা ম্যাচে, তার মধ্যে একটা গোল,
একটা গোল হয়েছে, একটা গোল হয়েছে। হুম
তার মধ্যে কিন্তু একটা গোল। ওই গোলটা বাদ দিয়ে মানে kerela blasters কিন্তু গোলে খুব একটা শট রান নিতেও পারেনি।
হুম
মানে প্রভসুখন সিং গিলকে, আর গোলটাও যেটা যেভাবে হয়েছে ওটা কিন্তু যে একেবারে প্রপার ক্লিনিক্যাল ফিনিশ সেরকমটা কিন্তু নয়। মানে হয় না যে হুম। সেকে মানে যখন দু গোলে পিছিয়ে থাকা টিম হতোদ্যম হয়ে পড়ে, মানে যেখান মানে জটলার মধ্যে থেকে একটা সুন্দর সাইড ভলিতে তোমার গোল করেছে ইয়ে কি বলে দানিশ ফারুক।
হুম একটা কিছু করতে হবে।
পেপরা বলটা নামিয়ে দিয়েছে হেডে ফ্লিক করে, আর দানিশ ফারুক তোমার সাইড ভলিতে গোল করেছে, অনবদ্য গোল করেছে।
হুম
ব্যাস, এই দুটো শট ছাড়া সেরকম কোনো শট কিন্তু কেরালা ব্লাস্টার্সেরও নেই।
হুম এক্স্যাক্টলি। আমি সবাই সবাই জিজ্ঞেস করছে, সবারই একটাই কোশ্চেন, দাদা সেলিসের খেলা কেমন লাগলো? সেলিসের খেলা কেমন লাগলো?
বেশ অসাধারণ। আমি তোমাকে আগেই বলেছিলাম, বা, বা মানে ওর বল কন্ট্রোল, ওর ফার্স্ট টাচ, ওর মানে এই জিনিসগুলো অসাধারণ, আর সাথে সাথে স্পিড, সাথে স্পিড খুব সুন্দর, মানে খুব
কন্ট্রোল প্রসন্নতা সবচেয়ে সব থেকে ফার্স্ট টাচ, ফার্স্ট টাচ আর ball control, shooting, it's it's a package, it's a package.
অসাধারণ, অসাধারণ।
তবে হ্যাঁ হ্যাঁ আমাদের তরফ থেকে East Bengal ম্যানেজমেন্টের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ সেলিসের কন্ট্রাক্টটা এক্সটেন্ড করুন, কারণ না হলে কিন্তু সেলিসকে রাখাটা কিন্তু খুব খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
অবশ্যই।
তো সেলিস হচ্ছে যে টাইপের প্লেয়ার, মানে তিনি হয়তো বাইরে থেকে এসেছেন, ইন্ডিয়ান সার্কিটটা অতটা তিনি আহ, জানতেন না, তো সেই জন্য হয়তো এত কম টাকায় আমরা সেলিসকে পেয়েছি। It's our very good luck. তো this is our request to East Bengal management, কারণ এই টাকায় কিন্তু সেলিসকে ধরে রাখা যাবে না। তো স্বাভাবিকভাবেই this is our request to East Bengal management যে প্লিজ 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 এই প্লেয়ারটাকে যেন আর আমাদের হাতছাড়া করতে না হয়, দয়া করে সেলিসের সঙ্গে কিন্তু কন্ট্রাক্টটা এক্সটেন্ড করে নিন। আহ, তো অনবদ্য, অনবদ্য। আমি যদিও সেলিসের খেলাটা আজকে দেখা থেকে বঞ্চিত থাকলাম। প্রসেনজিৎ, অনেকে জিজ্ঞেস করছে সেলিসের খেলা নিয়ে একটু ডিটেলে বলতে, আহ সেলিসের খেলা নিয়ে ডিটেলে বলো।
দেখো, ডিটেলে বলতে গেলে সত্যি কথা বলতে মানে বাদিক থেকে সেলিসের যে বাদিক থেকে দৌড়, বল কন্ট্রোল, মানে যে কোনো হাফ, হাফ বলকে মানে তোমার হয়তো তোমার মানে হাফ ফেভারে আছে বলটা, সেই বলটাকে ওই যে উইন করার মানসিকতা বা উইন করা, অন্তত সেভেন্টি টু এইটটি পার্সেন্ট বল ওই রকম হাফ চান্সেস থেকে কিন্তু উইন করেছে সেলিস, এবং কন্ট্রোল করে বলটা নিজের সতীর্থকে পাস বাড়ানো, এমন না যে মিস পাস যেখানে সেখানে পাঠিয়ে দিলাম, সেরকমটা কিন্তু নয়।
হুম
আর দু পায়ে তো গোলার মতন শট আছেই, আর মানে ওর যে আউট সুইঙ্গারটা সেটা তো তুমি দেখেছো, বার মানে গোল পোস্টে লেগেছে, সাইড পোস্টে, তো সেটা যদি একটু এদিক ওদিক হতো,
হুম ও what a shot, একটু এদিক ওদিক সচিন সুরেশ বুঝতেই পারিনি বলটা, সোয়াপটাই বুঝতে পারিনি।
সচিন সুরেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, মানে ও এক্সপেক্ট করেনি যে বলটা মানে গোলের গোলের মধ্যে রয়েছে।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বলটা ওখানে যেতে পারে। বলি না, গীতেশ পান্ডে জিজ্ঞেস করছেন যে টিফোটা কেমন ছিল। দাদা টিফোটা দুর্দান্ত ছিল, it's a fantastic fantastic.
দারুণ দারুণ দারুণ।
তো দারুণ দারুণ, ও অবভিয়াসলি দারুণ ছিল এই টিফো নিয়ে।
যাই হোক, এক্সপেক্ট করব এই যে মানে এই এইরকম ভালো খেলাটা কন্টিনিউ করবে East Bengal এবং মুম্বাই ম্যাচ থেকে পজিটিভ কিছু আর্ন করার চেষ্টা করবে।
হ্যাঁ, আমরা ফোর পয়েন্ট ধরেছিলাম, আমরা অ্যাটলিস্ট কিন্তু আরো একটা পয়েন্ট কিন্তু লাগবে আমাদের জানুয়ারিতে, ঠিক আছে? আমরা যে ক্যালকুলেশন করেছিলাম, আমাদের ক্যালকুলেশন ওয়াইজ কিন্তু জানুয়ারিতে আরো একটা পয়েন্ট দরকার, তাহলে কিন্তু আমরা মোটামুটি একটা জায়গায় কিন্তু রেসে থাকতে পারবো। কারণ আমরা যা পুরো ফিক্সারটা নিয়ে যা ইন্টারপ্রিটেশন করেছিলাম, thirty two points is the magic figure.
আশা করা যায় আশা করা যায় ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে East Bengal এর যে চোট চোটগ্রস্ত প্লেয়ার যারা রয়েছে, চোট প্লেয়ার রয়েছে, তারা ফেব্রুয়ারি মাসে ব্যাক করবে।
Hmm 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 hmm
সেক্ষেত্রে হয়তো অস্কার ব্রুজো ফুল টিমটাকে হাতে পাবেন ফেব্রুয়ারি মাসে, তো সেখান থেকে উনি ঝাঁপাতে পারবেন একটা টার্গেট নিয়ে।
hmm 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 হুম
তো জানুয়ারি মাসটা খুব ইম্পর্টেন্ট মাস ছিল, খুব টাফ টাফ ম্যাচগুলো জানুয়ারি মাসে ছিল East Bengal এর।
সেটাই সেটাই এক্স্যাক্টলি তাই,
এটা আমরা আগে থেকেই জানতাম এবং আগে থেকেই আলোচনাও করেছিলাম এবং আপনাদের আপনাদের সামনেও তুলে ধরেছিলাম।
সেটাই এক্স্যাক্টলি।
মানে এত এতটা নেগেটিভিটি ছড়ানোর কোনো দরকার ছিল না, এতটা নেগেটিভ হওয়ার কোনো দরকার ছিল না।
হুম এক্স্যাক্টলি, সবসময় এই কথাটা বলেছি, এতটা নেগেটিভিটি ছড়ানো দরকার ছিল না। জানুয়ারিতে আমরা ফোর পয়েন্ট ক্যালকুলেট করেই কিন্তু এগিয়েছিলাম, ঠিক আছে? আমাদের টিমের যে কন্ডিশন ছিল,
বেসিক জানুয়ারির যে ম্যাচগুলো এত টাফ টাফ ম্যাচ, তারপরে তুমি তোমার গুরুত্বপূর্ণ প্লেয়ারদের পাচ্ছ না। ইভেন Anwar আলীকে তুমি মিস করলে, Anwar আলীটা তো আমাদের কাউন্টে ছিল, Anwar আলীকে তুমি মিস করলে।
সেটাই সেটাই কাউন্টে ছিল।
তো সেই জায়গা থেকে কিন্তু জানুয়ারি মাসের ম্যাচগুলো কিন্তু খুব টাফ ছিল এবং সেখান থেকে আমরা চার পয়েন্টই ধরেছিলাম। এবার দেখা যাক বাকি আরো এক পয়েন্ট আসে কিনা।
হুম সেটাই, এক পয়েন্ট দরকার, এক পয়েন্ট মানে আমাদের দরকার, তাহলে আহ হবে। তো প্রসেনজিৎ, আমাকে এক্ষুনি যেতে হবে, তো আমি তোমাকে লাস্ট একটা কোয়েশ্চেন করবো, আর সেটা হচ্ছে অস্কার ব্রুজোন, অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজি তোমার কিরকম লাগলো?
হুম, বলো।
আহ, তুমি শুধু সেটুকু বলো। আর তার আগে রিকোয়েস্ট করবো আমি দর্শকদেরকে যারা এক্ষুনি জয়েন করেছেন, প্লিজ সকলে একটু স্ট্রিমিংটাকে লাইক করুন, কারণ এই কথাগুলো সকলের কাছে কিন্তু পৌঁছানোর দরকার রয়েছে। দেখুন উপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন, সেটা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করুন, দেখুন লাইক হয়ে যাবে। তো সকলে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কারণ Football Duniya.
কালকে আমরা ডিটেল লাইভে আসবো, কালকে আমরা ডিটেল লাইভে আসবো।
হ্যাঁ
অভিজিৎ আজকে একটু ব্যস্ত রয়েছে, কালকে ডিটেল লাইভে আসবো, ম্যাচ নিয়ে আরো ডিটেল আলোচনা করব।
হ্যাঁ হুম হুম
আজকে একটু শর্ট অ্যানালিসিস একটা করার দরকার ছিল, হুম, তো সেই কারণে আমরা লাইভে এসেছি আজকে।
হুম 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 হুম
খুব খুব সামান্য প্রস্তুতিতেই এসেছি, মানে সেইভাবে প্রিপারেশন প্রিপারেশনও নিয়ে আসিনি, ঠিক আছে।
সেটাই, কিছুই নেই, কিছুই নেই, জাস্ট জাস্ট মানে আমরা ম্যাচটা, আমি আমি ফোনে ছিলাম, প্রসেনজিৎ ম্যাচ দেখছিল, ম্যাচ দেখে আমাকে বলেছে এই এই হচ্ছে, ঠিক আছে, এইটুকু শুনেই লাইভে আসে।
হ্যাঁ
হ্যাঁ চলো প্রসেনজিৎ, অস্কার ব্রুজোন, অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজি কিরকম আজকের ম্যাচে তফাৎ করে দিল?
হ্যাঁ, দেখো সত্যি কথা বলতে অস্কার ব্রুজো মানে দেখেছিল, মানে প্রথম দশটা মিনিট অস্কার ব্রুজো কিন্তু কেরালা টিমটাকে বুঝে নিতে টাইম নিয়েছিল আমার যতটুকু মনে হয়েছে। তারপর যখন অস্কার অস্কার ব্রুজো দেখলো যে kerela blasters মিডফিল্ডাররা অল ইন্ডিয়ান মিডফিল্ড ছিল, মিডফিল্ডাররা তোমার মাঝ মাঠে নো মানে একটু প্রেস করলেই বল মিস, বলটা কিন্তু মিস করছে, মানে বলটা তোমার মিস পাস হয়ে যাচ্ছে বা ওরা বল লুজ করছে, ঠিক আছে। তখন উনি কিন্তু প্রেস করা শুরু করলেন মিডফিল্ডকে। একটা টাইমে তো মানে কেরালা ব্লাস্টার্সের মিডফিল্ডে কোনো কন্ট্রোলই ছিল না, তাই জন্য তারা কোনো অ্যাটাকও তুলতে পারছিল না। পুরো পুরো টোটাল মিডফিল্ডটা কন্ট্রোল করেছে East Bengal. মানে তোমার দশ মিনিটের পর থেকে শুরু করে up to seventy sixty five to seventy minute অব্দি East Bengal পুরো মাঝমাঠটাকে কন্ট্রোল করেছে। তারপর কিন্তু কেরালা আস্তে আস্তে একটু খেলায় ফেরে, জিকসন যখন টায়ার্ড হয়, বাঁ দিক থেকে লুনা লুনা অপারেট করা শুরু করে স্পিডে, তো সেই জায়গায় একটু ওই সময় একটু মানে কেরালা ব্লাস্টার্সে ভালো লেগেছিল। তারপরে সেকেন্ড গোলের পরে আবার তোমার কম্প্যাক্টনেসটা ফিরে আসে East Bengal এর। তো যাই হোক, ওভারঅল অস্কার ব্রুজো স্ট্র্যাটেজি মানে এতদিন ইমপ্লিফিকেশন ইমপ্লিফিকেশনটা হচ্ছিল না, মানে ইমপ্লিফাই করতে পারছিল না প্লেয়াররা, আজকে হয়তো গোল গোলটা হয়েছিল, আজকে execution একদমই।
আজকের ইমপ্লিমেন্ট এক্সিকিউশনটা হয়েছে, আজকে আমাদের এক্সিকিউশনটা হয়েছে। হ্যাঁ, we execute our plan today, we executed our plan today. ঠিক আছে, কারণ গোয়া ম্যাচে কিন্তু East Bengal ম্যাচটা জেতার মতো জায়গায় ছিল। আমি দেখেছিলাম যেরকম ভাবে চান্সেস ক্রিয়েট হয়েছিল East Bengal, সেটা কিন্তু জেতার মতো জায়গায় ছিল। What ever, চলো প্রশ্ন লাস্টে যে কোশ্চেনটা, গোল খাওয়ার পরেও আরো টেন মিনিটস, প্রায় টেন মিনিটস কিন্তু খেলা হয়েছে, কেমন লাগলো? আহ এক্ষেত্রেও কিন্তু অস্কার ব্রুজোনের স্ট্র্যাটেজি, তুমি আমাকে যেরকমটা বলছিলে, হ্যাঁ
দেখো সত্যি কথা বলবো, হ্যাঁ সত্যি কথা বলবো যে অস্কার ব্রুজো যে আজকে চেঞ্জ গুলো যেটা করেছেন, বিষ্ণু নো মানে নো ডাউট যতক্ষণ মাঠে ছিল ততক্ষণ প্রচুর ওয়ার্কলোড নিয়েছে, প্রচুর ওয়ার্কলোড নিয়েছে, ও টায়ার্ড হয়ে পড়েছিল, ওর জায়গায় মার্ক জোকে আনা।
দু একটা চেঞ্জ, হুম
মার্ক জোর কিন্তু মানে তোমার ডান দিকে যখন মার্ক জো আর জিকসন খেলছিল, নোয়াকে কিন্তু ও মানে ইনসাইড কাটটা করতে দেয়নি, যেহেতু তোমার ইয়ে কি বলে মার্ক জো ডান বাঁ পায়ের প্লেয়ার, ইনসাইড কাট যাতে না করতে পারে, ইনসাইড কাট করতে গেলে মার্ক জোর কাছে যাতে ধরা পড়ে, তাই জন্য উনি কিন্তু প্রথমে মার্ক জোকে ডান দিকে নামিয়েছিলেন, যদিও সেই প্ল্যানটা কাজ করেনি, কিন্তু সেকেন্ড হাফে যখন তিনি দেখলেন যে মানে এই চেঞ্জের পরে যখন দেখলেন প্ল্যানটা ওয়ার্ক করছে না, উনি জিকসনকে তুলে নিলেন। জিকসনকে তুলে নিয়ে উনি কিন্তু নামালেন সায়ন ব্যানার্জিকে, আর সায়ন ব্যানার্জিকে নামালেন আর দিয়ামান্তাকসকে তুলে নিলেন, তুলে নিয়ে হেক্টর ইউস্টেকে নামালেন। ফলে কি করলেন উনি ফাইভ ব্যাক সিস্টেমে চলে গেলেন, নিশু কুমারকে ডান দিকে নিয়ে আসলেন, মার্কজোকে বাঁ দিকে নিয়ে আসলেন, মাঝখানে তিনটে ডিফেন্ডার লালচুংনুঙ্গা, আর মানে পুরো গেমটাকে ওখানে ক্লোজ করে দিলেন।
ঠিক আছে প্রসেনজিৎ, ঠিক আছে প্রসেনজিৎ, thank you, thank you so much. ঠিক আছে, এই অবধি থাকুক আজকের মতো। ঠিক আছে, আমাকে ডাকছে ওখানে, চলো চলো চলো, টাটা টাটা সকলকে। হ্যাঁ হ্যাঁ হুম হুম।